তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমাদের যেটা শ্মশান কালী মন্দির। দেখতে পাচ্ছ মন্দিরটা দক্ষিণেশ্বর মন্দির যেটা আছে তার আদলেই বানানো হয়েছে এই মন্দিরকে। তো আর একটা বিশেষ কারণে আজ আমি এসেছি, সেটা হচ্ছে মানে যেখানে শিব মন্দিরে, যেটা জোড়া শিব মন্দিরে সবাই জল ঢালতে যাও, তো যেখান থেকে জল তোলা হয় সেই জায়গাটা তোমাদেরকে সেই জায়গাটা দেখাবো যে কোনখান থেকে সবাই জল তুলে বা কী কী জিনিস এখানে পাওয়া যাচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে। তো এখানে যেগুলো দিয়ে তোমরা মানে এখানে জল নিয়ে জোড়া মন্দির যাবে, সেই যে জগ বা মগ ধরনের যেগুলো যেগুলো যেরকম যে বলে সেই জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছে। এখানে মালা, ঠিক আছে, অনেক রকমের যেগুলো পুজোর সামগ্রীর জিনিস সবই পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছ আকন্দ ফুলের মালা, ঠিক আছে, অনেক কিছু জিনিস তোমরা এই জায়গা থেকে নিতে পারো। তো বন্ধুরা, এখানে একটা শিব মন্দিরও আমি দেখতে পেলাম। তো এখানে এসে তোমরা অবশ্যই কিছুক্ষণ বসে থাকতে পারো। অনেক মানুষই এসে এখানে বসে থাকে। তো এবারে যাচ্ছি আমি ঘাটের দিকে, তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, এখন ওই যে ঘাটটা দেখতে পাচ্ছ, কিছু মানুষ আছে, কিন্তু ঘাটটাতে লাইট না জ্বলানোর কারণে একটু অন্ধকার আছে। লাইট লাগানোরও দেখলাম কাজ চলছে এখন। লাইট লাগানো হয়ে গেলে ঘাটটা হয়তো একটু আলো হবে।
তো বন্ধুরা, রাস্তার ধারে এমনিভাবেই ডেকোরেট করে যে শিবের মূর্তি বসানো হয়েছে। তো এখানে তোমরা জল শরবত সব রকমই ব্যবস্থা পেয়ে যাবে। আর বন্ধুরা, কিছু দূরেই একটা কিছু বাঁক নিয়ে ছেলেরা আসছে, তো সেই ভিডিওটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর দেখাচ্ছে নেক্সট অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ অবধি টাটা, বাই বাই।